কোয়ালিটিফুল যে প্রোডাক্ট আছে তার ভিতরে এটা হচ্ছে একটা, ঠিক আছে। যে কোনো প্রোডাক্ট আপনি যদি হাফাতা বলেন বা ড্রপ শোল্ডার বলেন, পোলো আইটেমটা নতুন আসছে আমাদের, হেভি মেটালের এই মালগুলো দেখেন, আগে কিন্তু এই মালগুলা এত প্রিমিয়াম কোয়ালিটি হইতো না, হ্যাঁ। তো আমাদের এখন রিসেন্টলি কিছু কিছু জেলায় কিছু হোলসেলার প্রয়োজন। এইটার ভিতরে আমার কাছে আপাতত আটটা কালার আছে, আটটা কালার, হ্যাঁ।
আটটা কালার এখন আছে। আচ্ছা
এই মালটা একদম মানে রিসেন্টলি আইসা মার্কেটে খুব ভালো জনপ্রিয় হয়েছে।
আচ্ছা,
আপনার মালটা দেখেন একটু হ্যান্ডটেক করা কালারগুলো দেখেন, একটা মাল দেখেন, এইটা দেখেন, এইটা একদম all over print drop shoulder ভাই, খুবই সুন্দর ড্রপ শোল্ডার দেখছেন।
ও এটা কিন্তু আরো জোস। আচ্ছা, প্রিন্টের ভিতর দেখেন সেই সুন্দর। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম আইকনটেক্সে। বেসিক্যালি আজকে কিন্তু গেঞ্জির জগতে একদম প্রস্তুতকারক থেকে যারা সরাসরি নিতে চান তাদের জন্য আমাদের এই ভিডিও ড্রপ শোল্ডার টি শার্টের কিন্তু বিখ্যাত আজকের এই ভিডিওতে থাকবে। তো আমাদের কিন্তু আইকনটেক্স থেকে হেল্প করবে ভিডিওতে। এখানে ফারুক ভাই আছে, কি কি কালেকশন সেগুলো তো অবশ্যই দেখবো। তারপরে আমরা একটু স্টকটা দেখাই। দেখেন এত পরিমাণে এখানে স্টক চলে আসছে, হিউজ হিউজ পরিমাণে কিন্তু স্টক, আর কিন্তু মাদার হোলসেলার কেমন। তো আমরা একটু অ্যাড্রেসটা নিয়ে আমাদের কিন্তু সহযোগিতা করে সহযোগিতা করবে এখানে ওমর ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাকে আইকনটেক্সে আসতে চায় কিভাবে আসবে।
জি ভাইয়া, আমাদের হচ্ছে আইকনটেক্স হলো মিরপুর এক, Dhaka, Hazrat Shah Ali school and college মার্কেটের তৃতীয় তলা এ বিয়াল্লিশ বি নাম্বার দোকান। আর এই অ্যাড্রেস যারা মানে দেখে না আসতে পারবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এক প্রতিনিধি তাকে রিসিভ করবে ইনশাল্লাহ।
আচ্ছা রাইট, অবশ্যই ভাই কোনটাতে শুরু করবো ভাই?
ভাইয়া শুরু করব, আমাদের এখন তো রিসেন্টলি অনেক ডিজাইন আসছে, ঠিক আছে। আমাদের এখানে ড্রপ শোল্ডারের ভিতরে আগে তিনটা চারটা আপনার ডিজাইন ছিল, এখন আমার কাছে ড্রপ শোল্ডারের ভিতরে সর্বনিম্ন পনেরো থেকে ষোলোটা ডিজাইনই আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো প্রত্যেকটার কিন্তু কালার হবে দশটা বারোটা এরকম কালার হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমি একটা ভিডিওর ভিতরে যারা ভিডিও দেখবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে যারা ভিডিওগুলো আমরা দেখতেছেন আমাদের, দয়া করে যারা খুচরা নেবেন বা এরকম মানে পড়ার জন্য নেবেন তারা অবশ্যই আমাদের এই মানে নাম্বারে ইয়ে নক দিবেন না, কারণ আমরা হলো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা নতুন ব্যবসা করতে চায় বা যারা চাকরি খুঁজতেছে, চাকরি পায় না কিন্তু ব্যবসার ভিতরে ঢুকতে চায়, অল্প কিছু পুঁজি নিয়ে ঢুকতে চায়, শুধুমাত্র তাদের জন্য।
অবশ্যই রাইট। ভাই পাঁচ হাজার টাকা নিয়ে যদি আপনাদের কাছে ব্যবসা করতে একজন ভাই আসে,
আহ ভাই আপনি বলতেছেন পাঁচ হাজার, আমাদের এই রিসেন্টলি কিছুদিন আগে সবুজ ভাই নাম নাম এক ব্যবসায়ী, মানে উনি আগে ব্যবসা করতো, তারপর মাঝখানে একটা লস খাইছে, আমাদের প্রোডাক্ট না অন্য প্রোডাক্ট দিয়ে, তারপর এই আমাদের এখানে আসলো, তারপর আপনার এই যে নয় পিস মাল দিয়ে শুরু করছে, মাত্র নয় পিস, হ্যাঁ মাত্র নয় পিস দিয়ে শুরু করছে।
আচ্ছা নয় পিস, আচ্ছা
এখন আলহামদুলিল্লাহ তার মার্কেটের ভিতরেই দোকান আছে এবং বাহিরেও দোকান আছে।
যাক আলহামদুলিল্লাহ।
যাক,
যারা এরকম নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই কিন্তু বাইরে এখানে চলে আসবেন। আর আমার চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই তাদের জন্য সাজেশন দেবেন কিভাবে ব্যবসা করবে, পলিসিটা অবশ্যই শিখিয়ে দিবেন। ভাই কোনটাতে শুরু করবো আজকে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া, আমি আপনি দেখতে পাইতেছেন আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই যেটা পড়ে আছেন এটা কিন্তু আমার কাছে ভালো লাগছে। আমি কিছু একটা বলতে চাচ্ছিলাম যে ভাই এইটা কি ফ্যাব্রিক্সের এটা?
ভাই আমার পার্সোনালি পার্সোনালি এইটা আমার মানে অসাম একটা ডিজাইন। এটার ভিতরে এটা দেখতে পাইতেছেন, একটু ক্লোজে আসলে দেখবেন যে এটার ভিতরে কিন্তু প্রিন্ট আছে, ঠিক আছে?
রাইট, আমার কাছে ভালো লাগছে আচ্ছা রাইট, হ্যাঁ
এটার ভিতরে যে প্রিন্টটা এইরকমই প্রিন্ট আছে, সর্বনিম্ন দশটা প্রিন্ট, দশটা প্রিন্ট।
দশটা।
আর প্রত্যেক প্রিন্টের কালার আছে আপনার বারোটা তেরোটার মতো কালার আছে, ঠিক আছে?
আচ্ছা
আপনি দেখতে পাইতেছেন এটাই লেখা হচ্ছে লুইস বুটেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ রাইট।
এটা গুচ্ছি আছে, ডিওর আছে, তারপর একটা সুন্দর প্রিন্ট আছে। আচ্ছা ভাইয়া ড্রপ শোল্ডার, হ্যাঁ আমাদের এখানে এই পর্যন্ত মানে ব্যবসায়ী অভিজ্ঞতা সব থেকে যে আপনার কোয়ালিটিফুল যে প্রোডাক্ট আছে তার ভিতরে এটা হচ্ছে একটা, ঠিক আছে?
আচ্ছা ভাই কত জিএসএম ভাই?
আপনার ড্রপ শোল্ডার এগুলা ভাইয়া দুইশো তিরিশ চল্লিশের জিএসএম, ঠিক আছে?
দুইশো প্লাস তিরিশ।
কিন্তু এইটা কিন্তু ভাইয়া একদম এসি কটন যেটাকে বলে, সেই এসি কটন।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি পরে আছি কিন্তু এই গরমের ভিতরে আমি কিন্তু ঘামতেছি না, ঠিক আছে?
না না, রাইট রাইট।
আবার ফ্যানও কিন্তু অফ করা, হ্যাঁ এটা একদম আপনার গরম লাগবে না, আপনি পরলে জাস্ট বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল এই জিনিসটা, ঠিক আছে?
ভাই আমরা ঝটপট করে কালারগুলো দেখে আসি ভাই।
হ্যাঁ অবশ্যই ঝটপট করে একটা কালার দেখতেছেন, খুবই সুন্দর একটা কালার।
একটা কালার গেল। আচ্ছা
আমার কিন্তু প্রত্যেকটা মালে আমাদের নিজস্ব ইয়া করা, হ্যান্ডটেক করা, হ্যাঁ এই যে হ্যান্ডটেকগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটিফুল ট্যাগ আছে, লেভেল আছে, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যান্ডট্যাগ। আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা কালার দেখতেছেন আপনি, হ্যাঁ এটা কিন্তু গুচ্ছির দেখছেন, ঠিক আছে?
আচ্ছা
আমি যদি গুচ্ছির ভিতরে আরো দেখাইতে চাই আপনাকে, এই যে একটা অ্যাশ কালার আছে, ঠিক আছে, অ্যাশ কালার।
আচ্ছা ওকে, ও আচ্ছা
আমার এই গুচ্ছির ভিতরে আপনার দশ থেকে বারোটা কালার আছে আমার কাছে আপাতত, ঠিক আছে?
আচ্ছা ভাই বাকি কালারগুলো দেখতেছো যদি ফোন দেয়।
হ্যাঁ অবশ্যই। আসলে দেখা যায় আমাদের যে কালারগুলো আছে সর্বনিম্ন যদি তিন চারটা ডিজাইনের একসাথে করি, আমার কাছে তিরিশটার মতো কালার হবে সব মিলে, আলাদা আলাদা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ভাই আমরা,
এই যে কালারগুলো দেখতেছেন, একটা খাকি কালার, খুবই সুন্দর কালার, হ্যাঁ এই কালারটা দেখেন, কাঠালি কালারও বলতে পারেন, খাকিও বলতে পারেন।
ও আচ্ছা এটা কিন্তু সেই সুন্দর গর্জিয়াস।
পরে এই যে একটা কালার আছে, হ্যাঁ এইটা কিন্তু আবার অন্য প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা রাইট
এটা কিন্তু আপনার ওই যে ডিওরও না এবং গুচ্ছিও না, এটা কিন্তু প্রিন্টটাই ওয়াসাম একটা প্রিন্ট, খুবই সুন্দর দেখেন, অলিভের ভিতরে কিচ্ছু উঠবে না ভাই, আপনি সিক্স মান্থ ওয়ারেন্টি দিয়ে তারপর এগুলো সেল করবেন, ঠিক আছে?
রাইট সুন্দর। এগুলো তো রং কষ উঠবে না ভাইয়া, ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি।
ছয় মাসের ওয়ারেন্টি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে,
আর আমাদের ব্যবসাটা হচ্ছে এরকম, আমাদের প্রোডাক্ট নিয়ে মানে কোনো টেনশন নাই। কেমন টেনশন নাই?
আচ্ছা
আমাদের প্রোডাক্টগুলো আপনি নেবেন ব্যবসার ক্ষেত্রে, আপনি দেখা যায় অনেক সময় ভাই আমার এখানে একটা প্রোডাক্ট খুব হিউজ পরিমাণ চলতেছে, কিন্তু আপনার ওখানে চলতেছে না, এরকম হয় কিন্তু।
আচ্ছা আচ্ছা রাইট,
আবার আপনার ওখানে চলতেছে না, আমার এখানে চলতেছে, এরকম হলে অবশ্যই মাল চেঞ্জ করার অপশন আছে এবং যে মাল নিবে ওইটার পরিবর্তে অন্য মালও নিতে পারবে, এরকম অপশন আছে।
ও আচ্ছা, মানে যখন তখন আসলে চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ যখন তখন, আপনার কোনো টাইম নাই যে দুই মাস ছয় মাস বা সাত দিন আট দিন, ওরকম নাই।
আচ্ছা ওকে ভাই আমরা
আপনার ব্যবসার ক্ষেত্রে ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনাকে ডিজাইন দেখাইতে চাই, এই যে সলিডের ভিতরে আপনি এতক্ষণ যেটা দেখলেন, আপনি ওই যে দেখছেন হাত দিয়ে দেখেন মালটা, আপনার দুইশো তিরিশ বা বিশ এইরকম জিএসএম হবে, এর নিচে হবে না, ঠিক আছে?
সলিড। আচ্ছা আমি একটু হাত দিয়ে দেখি, সেই সুন্দর। আচ্ছা অসাধারণ। আচ্ছা এর ভেতরে কালার কতটা আছে ভাই?
একদম ভারী, ঠিক আছে? এটার ভিতরে আপাতত আমার কাছে বারোটা কালার আছে, বারোটা কালার।
বারোটা। আচ্ছা ভাই সাইজটা একটু বলে দেন।
কালার সাইজটা ভাই আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি যদি হাফ হাতা বলেন বা ড্রপ শোল্ডার বলেন, পোলো আইটেমটা নতুন আসছে আমাদের, এগুলো হেভি মেটাল সহ যা আছে সব কিছু তিনটা সাইজ হয়, এম এল এক্সেল, ঠিক আছে?
আচ্ছা তিনটা সাইজ না?
হ্যাঁ তিনটা সাইজ।
আচ্ছা আমরা দুই একটা কালার দেখি ভাই এটার মধ্যে।
আপনার জাস্ট এই মালটার একটু কোয়ালিটিটা দেখেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আর আমাদের সুইম তো ভাই আপনি আগে থেকেই জানেন, সুইমগুলো দেখেন একদম নিখুঁত সুইম, ঠিক আছে?
আচ্ছা রাইট, হ্যাঁ আচ্ছা রাইট,
এগুলোও কিন্তু হ্যান্ডটেক করা আছে, প্রত্যেকটা মালে আপনার প্রাইস মানি দেওয়া আছে, হ্যাঁ।
আচ্ছা ওকে,
আর আমাদের এই মালে দেখা যায় অনেকে আপনার এই যে ভিডিও দেখে ভিডিওর কমেন্টসে বলে যে ভাই আপনি প্রাইসটা একটু বলে দিলে ভালো হতো, কিন্তু এটা কিন্তু শুধুমাত্র আমাদের যে হোলসেলার যারা ভিডিওটা যাদের জন্য করা তাদের সুবিধার্থে আপনার প্রাইসটা বলি না।
আচ্ছা হ্যাঁ, অনেকে কমেন্টস করে,
কিসের জন্য দেখা যায় এই ভিডিওটা শুধু হোলসেলার তারাই দেখবে না, যারা রিটেল কিনবে, যারা খুচরা কিনবে তারাও কিন্তু অবশ্যই দেখবে।
ওনারাও দেখে, রাইট।
দেখা যায় আমরা যদি প্রাইসটা বলি তাদের কিন্তু সেল করতে অসুবিধা হবে, বলবে এই কয় টাকায় কেনা হয়েছে, এই কয় টাকা চাইতেছে, এরকম। যদি আপনাদের কারো আপনাদের এই প্রোডাক্টগুলোর দাম বা কোয়ালিটি বা আপনার যদি ছবির প্রয়োজন হয়, ডিজাইন দেখার প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমাদের সব ডিজাইনগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আমরা দুই একটা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তারপর যদি আমি আরেকটা কালার দেখাই, এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা কালার।
আচ্ছা
হ্যাঁ কালারটা দেখেন, এইরকম কালার আছে, আরো অনেক কালার আছে ভাই।
ওকে ভাই।
এই যে ব্ল্যাকটা দেখেন, আমাদের এখানে কিন্তু প্রোডাক্টগুলা কাস্টমার যেগুলো রেসপন্স করে এগুলো কিন্তু বেশিরভাগ হয় হোয়াইট আর ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা তারপর একটা দেখি ভাই।
আর এই হোয়াইট আর ব্ল্যাক আমার কাছে হিউজ পরিমাণে স্টক আছে।
আচ্ছা ও
হ্যাঁ আমরা হলাম ভাই মাদার হোলসেলার, ঠিক আছে।
আচ্ছা রাইট, সে তো অবশ্যই
আমাদের আপনি জেনে থাকেন যে আমাদের ইতিমধ্যে বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্টে আমাদের মাদার হোলসেলাররা আছে যারা আমাদের থেকে হোলসেল নিয়ে তারপর আবার হোলসেল দিয়ে থাকেন।
হোলসেল দিচ্ছে।
হ্যাঁ, কারণ এই ঢাকায় অনেকে আসে না, অনেকে জেলা বা বিভাগ ভিত্তিক এরকম মাল কালেকশন করে।
আচ্ছা ওকে ভাই,
তো আমাদের এখন রিসেন্টলি কিছু কিছু জেলায় কিছু হোলসেলার প্রয়োজন বা যদি বলেন নতুন ব্যবসায়ী প্রয়োজন, তো অবশ্যই আমাদের যদি ডিলারশিপ নিতে হয় আমাদের কোম্পানির, অবশ্যই হোয়াটসঅ্যাপে মানে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমাদের ডিলারশিপের জন্য।
মানে ডিলারশিপ নিয়োগ চলছে আপনাদের, তাই তো?
হ্যাঁ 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 আমাদের ডিলারশিপ নিয়োগ চলছে।
আচ্ছা যারা ডিলারশিপ নিতে চান অবশ্যই ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে যদি আমি যদি কালারগুলো আপনার দেখাই, এই একটা মাল আছে, হ্যাঁ এই একটা মাল আছে, মালগুলো দেখেন, এইটার ভিতরেও কালার আছে আট দশটা, হ্যাঁ আট দশটা।
আচ্ছা এই পাশে আমরা কিছু দেখবো, হ্যাঁ আমরা দুই একটা কালার দেখি ভাই। আচ্ছা এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে?
এইটা ফেব্রিক্সটা হচ্ছে চায়না কাপড়, হ্যাঁ এটা একদম এক্সপোর্টের কাপড়, ঠিক আছে।
আচ্ছা
এটা সুইম ফিনিশিং আমাদের, কিন্তু কাপড় এক্সপোর্টের, ঠিক আছে, খুবই সুন্দর।
ও ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ এটার মধ্যে আপাতত আমার কাছে নয়টা আটটা নয়টা কালারের মতো আছে এটা।
এটার মধ্যে কালার কতটা আছে ভাই?
হ্যাঁ এই যে হোয়াইট দেখলেন, সাদা, হ্যাঁ তারপর একটা মাল দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আমরা কিছু কালার দেখি ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
আর এগুলো কাপড়গুলো একটু দেখেন ভাই, একদম অল ওভার স্টিচ।
একদম হ্যাঁ, স্টিচ আর হ্যান্ড ফিল।
হ্যাঁ এগুলা আপনার হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা তারপরে একটা দেখি।
আর এই যে ব্ল্যাক আছে, অ্যাশ আছে, অ্যাশটা দেখেন, এই মালগুলো ভাই এত কমফোর্টেবল।
আচ্ছা
আমি একটা পরতেছি, হ্যাঁ আজকে পরি না, খুবই সুন্দর মাল, আপনি পরলেই বুঝবেন।
আচ্ছা সেই সুন্দর, এটা পপকর্ন ফ্যাব্রিক্সের মতো কিন্তু, সেই সুন্দর একটা মানে ফর্ম সিস্টেম।
হ্যাঁ ওইরকম, কিন্তু পপকর্ন যেরকম আপনার শরীর চুলকায় বা শরীরে কেমন একটা মানে সমস্যার মতো হইতে পারে, কিন্তু এইটা ভাই এত কমফোর্টেবল, আপনি পরলেই বুঝবেন যে ভাই এটা কেমন মানুষ।
আচ্ছা আচ্ছা রাইট, হ্যাঁ অসাধারণ।
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলাম। আরও কালার আছে কিন্তু আমার কাছে। এরপরে হচ্ছে আমাদের যে বেসিক ড্রপ শোল্ডারগুলো আছে, যেগুলা দিয়ে আমাদের আজকে এত পরিচিতি, তো সেই সেই মালটা আমি আপনাকে একটু দেখাইতে চাই।
আচ্ছা অবশ্যই
যেমন এই যে আপনার ল্যাকড়ার ভিতরে, হ্যাঁ প্রিন্ট, ল্যাকড়ার ভিতরে প্রিন্ট, এইটা একদম অল ওভার আপনার স্টিচ, ল্যাকড়াটা দেখেন, হ্যাঁ অল ওভার স্টিচ, ল্যাকড়াটা দেখেন, হ্যাঁ স্টিচ করে আপনার প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট, এগুলো ফাটবেও না আর উঠবেও না ভাই।
কটন। আচ্ছা স্টিচ হবে না? আচ্ছা ভাই এগুলো তো ফাটবে না ভাই?
আপনার এগুলো কাস্টমারদের কাছে আপনি সিক্স মান্থ ওয়ারেন্টি দিয়ে বেচবেন। হ্যাঁ সিক্স মান্থ আপনি, হ্যাঁ আপনি দেখতে পাইতেছেন যে এগুলো কিন্তু হাই ডেন্সি প্রিন্ট, কত মোটা দেখছেন, কত মোটা।
সিক্স মান্থ ওয়ারেন্টি। আচ্ছা ও আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই।
এগুলো সামনেও প্রিন্ট আছে, পিছনেও প্রিন্ট আছে।
আচ্ছা সামনের দিকে আমরা দেখি।
এই যে সামনে দেখেন হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা কালার আছে।
আচ্ছা, আমরা কিছু কালার দেখি।
আমরা কিছু কালার দেখাই আপনাকে, পরে আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা
এই যে একটা ডিজাইন দেখেন, ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস।
আচ্ছা
এটার আছে আমার কাছে পাঁচটা কালার, হোয়াইট ব্ল্যাক সহ।
ভাই, কতটা ডিজাইন আছে ভাই?
আমার কাছে ভাই যদি আপনি বেসিক ড্রপ শোল্ডারের কথা বলেন, লেকড়া কাপড়ের ভিতরে সর্বনিম্ন তিনশো ডিজাইন আপনাকে দেখাইতে পারবো, তিনশো।
আচ্ছা, তিনশো।
হ্যাঁ আপ হ্যাঁ এই যে এখানে দেখেন, এগুলো কিন্তু সব ড্রপ শোল্ডার, সব সব স্যাম্পল ভাই, কোনোটার সাথে কোনোটার মিল নেই, সব আলাদা আলাদা স্যাম্পল।
ভাই আমরা এখানে কয়েকটা দেখাবো, বাকি কালারগুলো দেখতে চাইলে স্যাম্পল। আচ্ছা
হ্যাঁ, ওই পাশটা ডিসপ্লেটা দেখতে পাইতেছেন যে সব কিন্তু drop shoulder, basic drop shoulder, লেকড়া কাপড়ের এবং কটন কাপড়ের, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা
তারপর আপনি বাইরে আমাদের একটা ইয়ে দেখছেন, ডিসপ্লে দেখছেন, ওইটাও কিন্তু অনেক ড্রপ শোল্ডার আছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
তো আমি দুইটা ডিজাইন দেখাইলাম, একটা ডিজাইন দেখেন, হ্যাঁ ব্ল্যাক রোয়ার লেখা, রোয়ার, হ্যাঁ সামনে ছোট করে লেখা হাইডেন্সি প্রিন্ট।
আচ্ছা, ওকে ভাই, আর
আপনি পিছনে দেখেন, পিছনেও কিন্তু হাইডেন্সি প্রিন্ট। আর এগুলো জিএসএম নিয়ে যদি আমরা কথা বলি, জিএসএমটা দেখেন, এটার জিএসএমটা ভাই দুইশো প্লাস জিএসএম, দুইশো প্লাস।
আচ্ছা ওকে ভাই, জিএসএম কত ভাই? দুশো প্লাস।
হ্যাঁ, কত ভারী একটা মাল, আপনি হাতে নিলে বুঝবেন।
আচ্ছা ভাই, ভাই তারপরে এখানে একটা দেখি ভাই।
এই একটা মাল দেখেন, একটা কালার আছে, আপনি দেখেন, এটা নেভির ভিতরে, হ্যাঁ গিভেন্সি লেখা, গিভেন্সি, এর পিছনে হচ্ছে বড় প্রিন্ট।
আচ্ছা, এটা কিন্তু আচ্ছা গিভেন্সি, সেই সুন্দর কিন্তু। এর মধ্যে কালার কতটা আছে?
এইটার ভিতরেও আমার কাছে ষাটটা কালার আছে ভাই। হ্যাঁ ষাটটা কালার।
সাতটা কালার আছে।
সামনে দেখেন খুব সুন্দর লেখা, পিছনেও আছে,
আচ্ছা ফারুক ভাই, এখানে কিন্তু আর অনেক কালার আছে, দেখতে গেলে প্রায় আধা ঘন্টার বেশি লাগবে ভাই।
অনেক কালার আছে ভাই।
আমরা কিছু টি-শার্ট দেখবো, পাশাপাশি কিন্তু পোলো টি শার্টও কিন্তু আছে ভাই, এগুলো আমরা কিছু দেখে আসি ভাই।
হ্যাঁ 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 আমাদের এখন আগে হচ্ছে আমাদের কাছে শুধু হেভি মেটাল, হাফাতা এবং বেসিক ড্রপ শোল্ডারটা ছিল।
আচ্ছা
আমাদের এখন ইনশাল্লাহ আপনি প্রোডাক্ট পাবেন পনেরো থেকে ষোলোটা আইটেম পাবেন আমাদের কাছে।
আচ্ছা
যেমন হাফাতার ভিতরে আমাদের কাছে হেভি মেটাল আছে, যেটা বরাবরই ছিল, এবং হাফাতার ভিতরে কালারিং আছে, বেসিক ড্রপ শোল্ডার আছে, ড্রপ শোল্ডার চায়না আছে, প্রিন্ট আছে, অল ওভার প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে পোলো আইটেমটা নতুন আসছে একদম রিসেন্টলি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মাল আপনি দেখবেন যে কতটা নিখুঁত কোয়ালিটি সম্পূর্ণ মাল, ঠিক আছে। আপনি হেভি মেটাল যদি দেখেন, হেভি মেটালের এই মালগুলো দেখেন, আগে কিন্তু এই মালগুলা এত প্রিমিয়াম কোয়ালিটি হইতো না।
আচ্ছা আচ্ছা দেখি ভাই আমরা।
হ্যাঁ, আপনি ডিজাইনগুলো দেখেন আর হচ্ছে প্রিন্টগুলো দেখেন, এই প্রিন্টগুলো দেখেন কত মোটা প্রিন্ট।
আচ্ছা, ও আচ্ছা, রাইট, হ্যাঁ,
হ্যাঁ, এই প্রিন্টগুলো ভাই আপনি ছয় মাস না, যদি এক বছরও যদি আপনি ওয়ারেন্টি গ্যারান্টি দেন, এগুলো ভাই উঠানো একদম অসম্ভব একটা জিনিস, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু এই যে হেভি মেটাল লেখা আছে, সাইজ আছে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা ওকে,
এটা পিছনেও একদম অরিজিনাল।
আচ্ছা কালার অনেকটা তো আছে না ভাই?
যদি আপনি আমাদের ব্র্যান্ডটা চিনতে হয় তাহলে এই যে পিছনে যে লোগোটা আছে হেভি মেটালের, যারা কপি করে হেভি মেটাল তাদের কিন্তু এই পিছনে লোগোটা থাকবে না, ঠিক আছে। এটা শুধুমাত্র কাস্টমারদের জন্য বলে দিলাম।
আচ্ছা ওকে,
এগুলোর ভিতরে আমার কাছে প্রায় দুইশোর মতো ডিজাইন আছে, অল্প কিছু দেখাইলাম।
আচ্ছা যারা ডিজাইনগুলো,
তারপরে যদি আমি হাফাতা দেখাই, একটু ক্লোজে আসেন, হাফাতা এই যে একটা মাল আছে দেখেন, ট্রু লেখা।
আচ্ছা অবশ্যই
এগুলোর কিন্তু ভাই প্রত্যেকটার ভাই কালার আছে, চারটা পাঁচটা ছয়টা এরকম কালার আছে।
ট্রু।
হ্যাঁ হ্যাঁ তারপর একটা মাল দেখেন, ফেয়ারলেস লেখা, ফেয়ারলেস, হ্যাঁ ফেয়ারলেস।
আচ্ছা ওকে, আমরা কিছু কালার দেখি ভাই। ও ফেয়ারলেস, আচ্ছা,
এগুলা প্রিন্টও ভাই খুবই জোস প্রিন্ট, দেখেন একটু প্রিন্টগুলো আপনি কয়, হ্যাঁ এই যে কলারে আপনার সুইমগুলো দেখেন কি সুন্দর সুইম, ঠিক আছে।
ও আচ্ছা, সে সুন্দর, রাইট,
এগুলো কিন্তু কালার আছে, আরো অনেক কালার আছে। এটার আরো তিনটা আমি কালার দেখাই, ওই যে দেখেন ডিসপ্লেতে কালার আছে, ওইটার পিছনে আরো দুই তিনটা কালার আছে ফেয়ারলেসের, আরো অনেক কালার আছে, ঠিক আছে।
ও আচ্ছা,
তো আমি সব কালারগুলো আপনাদের দেখাইতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, ঠিক আছে।
রাইট, হ্যাঁ,
আমি শর্টকাটে সারতেছি।
আচ্ছা ওকে
তারপর এই যে আপনি হাফাতার ভিতরে দেখালাম যে কয়টা, এইখানে দেখেন সর্বনিম্ন তিনশো ডিজাইন আছে এখানে।
ভাই, তিনশো
আমার দোকানে ডিসপ্লে দেওয়ার মতো কোনো জায়গা নাই, যার জন্য মালগুলো এখানে রাখা।
আচ্ছা,
ইনশাল্লাহ যদি আমাদের প্রোডাক্ট কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সব প্রোডাক্টের ছবি আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির ছবি তোলা আছে ইনশাল্লাহ, আপনাদেরকে দেওয়া হবে। এবং আমাদের যে ঠিকানাটা, এটা হচ্ছে আমি প্রথমে একবার বলছিলাম, আবার বলতেছি, মিরপুর এক Dhaka, Hazrat Shah Ali school and college মার্কেটের তৃতীয় তলা, এ বিয়াল্লিশ বি নাম্বার দোকান। তো সো ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, আমি আরেকটা প্রোডাক্ট আপনাদের দেখাই।
অবশ্যই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে নতুন যে ডিজাইনটা যেটা রিসেন্টলি আসছে, এটা হচ্ছে পোলো, পোলো টি শার্ট, কলারওয়ালা পোলো টি-শার্ট এবং জিপার করা, পোলোর ভিতরে জিপার করা ভাই ভাবা যায়।
পলিটিশিয়ান। আচ্ছা, জিপার। আচ্ছা, ও
দেখেন মালটা দেখেন, এইটার ভিতরে আমার কাছে কিন্তু এগারোটা কালার আছে, এগারোটা কালার, একটা কালার অল ওভার স্টিচ, আপনি দেখেন, দেখছেন অল ওভার স্টিচ।
এগারোটা কালার আছে। এটা স্টিচ হবে ভাই না? আচ্ছা, স্টিচ।
এইগুলো ভাই আপনি কি বলবো, এক কথায় বলা যায় লাইফ গ্যারান্টি।
এটা কিন্তু আচ্ছা, এখানে চায়না, চায়না জিপারটা না, একদম স্মুথ।
হ্যান্ডটা করা, এই যে জিপার করা, চায়না, চায়না অরিজিনাল চায়না ভাই। হ্যাঁ, আমরা একদম চায়না জিপার, এগুলো কিন্তু আপনার ছোটার ফাটার কোনো অপশন নাই। হ্যাঁ, কলারগুলো দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির কলার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোই কিন্তু হ্যান্ডটেক করা আছে প্রত্যেকটা মালে।
ওকে,
আমি যদি কালার আর দুই তিনটা দেখাই, একটা মাল দেখেন, একটা কালার আছে, প্রত্যেকটা কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, একটা কালার আছে, কালারের কোনো শেষ নেই।
অবশ্যই। আচ্ছা,
এখানে আপনি দেখতে পাচ্ছেন আট দশটা কালার, তারপরে এখানে আছে আরও চার পাঁচটা কালার আছে আমার কাছে। হ্যাঁ, এই যে সাদা আছে, অন্যান্য আরও কালার আছে, ঠিক আছে।
ও আচ্ছা,
তো আরেকটা মাল আপনাকে দেখাই স্টেপের ভিতরে, এই মালটাও একদম রিসেন্টলি আসতে আসছে।
টাইপের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এই মালটা স্টেপের ভিতরে, এটা একদম নতুন মাল, ইনশাল্লাহ খুব ভালো মার্কেট।
এর ভেতর কতটা কালার আছে?
এইটার ভিতরে আমার কাছে আপাতত আটটা কালার আছে, আটটা কালার।
আটটা কালার এখন আছে। আচ্ছা
হ্যাঁ, এই মালটা একদম মানে রিসেন্টলি আইসা মার্কেটে খুব ভালো জনপ্রিয় হয়েছে।
আচ্ছা,
আপনার মালটা দেখেন একটু হ্যান্ডটেক করা, কালারগুলো দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু ছয় পিসের বিলিস্টার, আর হচ্ছে অন্যান্য যে মাল আছে এগুলা অনেকটা আপনার তিন পিসের বিলিস্টার আছে।
এগুলো তো তিন ছয় পিসের বিলিশটা না?
অনেকে দেখা যায় আপনারা একদম নতুন শুরু করতে চায়, তাদেরকে তো আর ছয় পিসের রেশিওটা দেওয়া যায় না, কারণ একটা মাল দেখা যায় ছয়টা ডিজাইনের থেকে দুইটা ডিজাইন ভাগ করে নিলে আপনার সেলটা ভালো হবে ইনশাল্লাহ।
রাইট রাইট।
এরকম তাইলে তিন পিসও দেওয়া যায়, তিন পিসও দেওয়া যাবে। তারপর এইখানে একটা স্টেপ আছে আমার কাছে, এই স্টেপটা দেখতে পারেন, এটাও একদম নতুন।
আচ্ছা,
আমার কাছে ভাই এখন ভ্যারাইটিস মাল পাবেন ইনশাল্লাহ। এই যে দুইটা কালার দেখেন, এটার কালার আছে আরো পাঁচ ছয়টা কালার আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল আছে দেখেন, দেখেন খুবই সুন্দর।
সে সুন্দর কিন্তু একদম অসাধারণ সেই কালেকশন গুলো কিন্তু।
হ্যাঁ, এগুলা একদম রিসেন্টলি আসছে ভাই। তারপরে এই যে আরেকটা মাল দেখাই, একটা মাল দেখেন, এইটা দেখেন, এইটা একদম all over print drop shoulder ভাই, খুবই সুন্দর ড্রপ শোল্ডার, দেখছেন?
আচ্ছা, ও এটা কিন্তু আরো জোস। আচ্ছা, প্রিন্টের ভিতর দেখেন সেই সুন্দর। কালার কতটা আছে এখানে ভাই?
কালার আছে আমার কাছে ছয়টা কালার আছে, আমি আপাতত দুইটা দেখাইলাম।
আচ্ছা
এই যে একটা মাল আছে, হ্যাঁ অবশ্যই হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ফারুক ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম।
হ্যাঁ
আরো অনেক অনেক কিন্তু কালেকশন ছিল, দেখাতে গেলে প্রায় এক ঘন্টার উপরে ভিডিওটা লাগবে। যারা দেখতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি জি জি,
কেমন? যারা খুচরা নেবেন তারা অবশ্যই নক করবেন না। ভাই আপনাকে ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।